আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি আমাদের ভাগ্নির জমি। তার জমিতে রসুন লাগানো আছে। রসুনের মধ্যে আমরা এই বাঙ্গীর বীজ রোপণ করব। বাঙ্গি হচ্ছে একটা সাথী ফসল। এটা রোপণ করার পর আপনারা কিন্তু এই রসুনের কোনো সমস্যা হবে না এবং রসুন পাকে গেলে এই রসুনটা আমরা তুলে নিয়ে যেতে পারবো এবং তারপরে এই বাঙ্গি গাছ সারা জমিতে আস্তে আস্তে ছাড়িয়ে যাবে। তো দেখতে থাকুন কিভাবে কিভাবে আমরা বীজ বীজতলাতে রোপণ করি। তো বীজ বীজতলাতে রোপণ করার আগে আমরা যে কাজটি করেছি, আমরা যে বীজ সংগ্রহ করেছিলাম গত বছর, সে বীজটা এরকম কৃষির মধ্যে ভিজিয়ে আর চার দিন পর এটা বের করে দেখলাম যে এটা সম্পূর্ণ অঙ্কুরিত হয়ে গেছে। এই যে দেখেন, তো অঙ্কুরিত হয়ে যাওয়ার পর আজ চার দিন পর আমরা নিয়ে আসছি আমাদের বীজতলাতে রোপণ করার জন্য। তো কিভাবে কিভাবে রোপণ করি সেটা সরাসরি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করে দেখিয়ে দিচ্ছি। তো চলুন। এই যে রসুন, রসুনের ভিতরে কিন্তু বীজতলা তৈরি করতেছি। নিড়ানি দিয়ে সুন্দর করে মাটি আগলা করে নিয়ে বীজতলাটা তৈরি করতে হবে, যাতে করে আমরা খুব সহজেই বীজতলাতে বীজ রোপণ করতে পারি। তো মাটি এরকম হাত দিয়ে মোলায়েম করে নিতে হবে এবং গুঁড়ো করে নিতে হবে এবং মোলায়েম করে নিতে হবে, যাতে করে বীজের কোনো প্রকার কোনো ক্ষতি না হয়। সেজন্য আমরা এভাবে মাটিটা সুন্দর করে নিড়ানি দিয়ে আগে মাটি উঠায় নিয়ে হাত দিয়ে মাটি গুঁড়া করে দিব। বীজতলা তৈরির সময় আমাদের যে বিষয়টি লক্ষ্য করতে হবে, মাটির বড় কোনো অংশ যেন না থাকে। মাটি অবশ্যই গুঁড়া অংশ রেখে বড় বড় অংশ বাইরে দিয়ে দিতে হবে। তারপরে আমাদের যে কাজটি করতে হবে, বীজতলাতে বীজ রোপণ করার জন্য একটা কাঠি দ্বারা মাটিতে মানে কি ফুটা করে নিতে হবে, মাটি ফাঁকা করে নিতে হবে এবং ওখানে এইভাবে বীজ বীজের যে অঙ্কুরিত অংশ এটা মাটির নিচে দিয়ে দিতে হবে এবং হালকা করে মাটি তার পাশে দিয়ে দিতে হবে। যে আমরা প্রতিটা বীজতলাতে কিন্তু ছয় থেকে সাতটা করে বীজ রোপণ করতেছি। রোপণ করা শেষ। এখন আমরা এই যে মাটির বড় অংশগুলা গুঁড়ো গুঁড়ো করে বীজের চারপাশ দিয়ে হালকা হালকা করে বীজ ঢেকে দেব, যাতে করে এই বীজটা নষ্ট না হয় এবং খুব তাড়াতাড়ি অঙ্কুরিত হয়। তো বন্ধুরা, বীজতলায় বীজ বপন করার সঙ্গে সঙ্গে কিন্তু স্বাভাবিক পরিমাণ মতো আপনাদের বীজতলায় পানি দিয়ে দিতে হবে। এতে করে বীজ খুব দ্রুত অঙ্কুরিত হবে। আর আপনার মাটির আর্দ্রতার উপর ভিত্তি করে আপনারা কিন্তু প্রতি একদিন বা দুই দিন পর পর আপনার মাটি যদি শুকায় যায় তাহলে হবে না, মাটি অবশ্যই ভিজা থাকতে হবে। আপাতত যে কয়দিন বীজ অঙ্কুরিত হয়ে গজিয়ে না ওঠে ততদিন কিন্তু ঠিকঠাক বীজতলাতে পানি দিতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।